হ্যাপি অ্যানিভার্সারি। ছবি তুলিস।
তাকে ভুলে আবার কেক খেলিস না তুই। কেকে দোষ নাই, নিরামিষ।
Hello everyone, welcome to Swathi's vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যা যা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি গাইস, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটা শুরু করলাম দেখতেই পেলে রূপোর জিনিস দিয়ে, মানে এই রূপোর ব্রেসলেটটা মা আমাদেরকে কিনে দিয়েছে, আমাকে দিয়েছে, দিদিকে দিয়েছে, আর কাকে দিয়েছে একটু পরেই মানে তোমরা দেখতে পাবে, ভিডিওতেই দেখতে পাবে। তো পুরো তিনটেই একই ব্রেসলেট, ভীষণ সুন্দর ব্রেসলেটগুলো, মানে এখন এগুলো মনে হয় ট্রেন্ডিংয়ে চলছে। খুব সুন্দর ব্রেসলেটটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এইখানে এখন আমি একটু সন্ধ্যাবেলায় শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি, কারণ আজকে হচ্ছে পূজাদের অ্যানিভার্সারি। তো আজকে আট তারিখ, আজকে আবার কিন্তু শিবরাত্রিও। তো এবছর তো আমি উপোস টুপোস করিনি, ওরা সবাই উপোস করেছে। তো সন্ধেবেলাতেই পূজাদেরকে একটু ডাকবো আমরা পিসুমণিদের বাড়িতেই। আমি আর দিদি দুজনায় দুজনে মিলে একটা শাড়ি আর পাঞ্জাবি নিয়েছি পূজার জন্য, দেখাচ্ছি। আর এই যে গোপালটা দেখতে পেলে, এই রূপোর গোপালটা আমার মা দিয়েছে জিজুর জন্য। আর যে সেম ব্রেসলেটটা দেখতে পেলে, যে এখনও তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এই ব্রেসলেটটা দিয়েছে হচ্ছে আমার মা পূজাকে। আর মানে পূজার আমারটা তো একদমই একই, আমার দিদিরটা শুধু মাঝখানে না ত্রিকোণা টাইপের, দিদিরটাও দেখাচ্ছি, দিদিও পরে আছে। ব্রেসলেটগুলো মানে ভীষণ সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর যে পাঞ্জাবিটা মানে আমরা ম্যাচিং করে নেওয়ার চেষ্টা করেছি। আর এই শাড়িটা নিয়েছি, শাড়িটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এই ব্রেসলেটটাই দিদি নিয়েছে, তো আমরা তিনজনেরই একই ব্রেসলেট মা দিয়েছে। Thank you মা, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে। তো পূজা কিছুই জানতো না, পূজা উপোস আছে, আমার দিদিও উপোস আছে, সবাই উপোস আছে। তো পুজো হয়ে যাওয়ার পর যদি কেক কাটিং হয় না, তাহলে অনেক রাত্রি হয়ে যাবে, প্রায় এগারোটা বারোটা বেজে যাবে। সেই জন্য আমরা প্ল্যান করলাম যে সন্ধ্যাবেলাকে কেক কাটিংটা করে নে, তারপরে নয় তখন পুজো টুজো দিয়ে তোরা পুষ্পাঞ্জলি দিবি। আমার তো এবছর কিছুই সেভাবে করা হবে না। তো পিসুমণিদের বাড়ি আমরা গিয়েছিলাম, এই কেক টেক সব কিছু সাজিয়ে রাখলাম। মা তো মিষ্টি টিষ্টি সব কিছু নিয়ে গিয়েছিলো, পিসিমণিও এখানে মিষ্টি এনেছিল, তো এইগুলো সব কিছু সাজাচ্ছিলাম। আসলে পূজাদের বিবাহবার্ষিকী কিন্তু আজকে হচ্ছে বাংলার ডেটে, মানে আজকে তো আটই মার্চ, আটই মার্চ আজকে মানে বাংলার ডেটে হচ্ছে ওদের অ্যানিভার্সারি, আর ইংলিশ ডেটে মানে নয়ই মার্চ, মানে কালকেও কিন্তু ওদের অ্যানিভার্সারি, ঠিক আছে, মানে দুদিনই পড়েছে। তো আমরা ভাবলাম আজকেরটাই সেলিব্রেট করি, কারণ আজকে ভাই আছে, ভাই কালকে চলে যাবে, তো সেই জন্যই ভাবলাম যে আজকে চল কেক টেক কাটা হোক। আর এই যে বেডশিটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মুনমুন পিসি পূজাদেরকে দিয়েছে। বেডশিটটা খুব সুন্দর দেখতে, আর আমার এইরকম বেডশিট খুব ভালো লাগে, মানে হোয়াইট কালারের বেশি, মানে এরকম ভালো লাগে আমার। আর আমি জানো তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে উঠে তো আমি স্ট্যাটাস দিয়ে দিয়েছি, কারণ পূজায় বলছিল যে আমাদের তো শিবরাত্রির দিন বিবাহবার্ষিকী পড়েছে, বিবাহ বিবাহবার্ষিকী পড়েছে।
তো সেই জন্য আমার মাথায় ছিল যে বিবাহবার্ষিকীর দিন, মানে এই সরি শিবরাত্রির দিনে ওদের বিবাহবার্ষিকী, তো দিয়ে দিয়েছি স্ট্যাটাস। তারপরে আমাকে একজন কমেন্ট করছে, মানে একটা আমার দিদি হয় আর কি, কমেন্ট করছে যে নয়ই মার্চ না, তখন আমি পূজাকে ফোন করছি তোদের আটই মার্চ নাকি নয়ই মার্চ ঠিক করে বলতো। বলছে না, আট তারিখটা বাংলায় পড়েছে, মানে আজকে শিবরাত্রি, আজকে বাংলার ডেটে পড়েছে আর কালকে হচ্ছে ইংলিশ ডেটে। আর ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ফটোটা দিয়ে মানে স্ট্যাটাস দিয়ে কোনো কিছু ভুল করিনি, ঠিক আছে কালকে নয় আবার দিয়ে দেবো, এরকম বললাম আর কি। আর
দে ওগুলো যেন একটাও মিস্টেক না হয়। হ্যাঁ
আর এখানে এখন পূজা সবাইকে সিঁদুর পরিয়ে দিল। আর আমাদের জানো তো, আমাদেরও প্রথম বছর বিবাহবার্ষিকী শিবরাত্রির দিনেই পড়েছিল, তো ওদের আমাদের প্রায় সেমই, ওদেরও এবছর প্রথমবার, তো প্রথমবার ওদেরও শিবরাত্রির দিন পড়েছে আর আমাদেরও তাই হয়েছিল, শিবরাত্রির দিনই পড়েছিল। তো এখানে জিজুকে বললাম যে তুমি পাঞ্জাবিটা পরে এসো। আর এখানে পূজা একটা পিসিমণির শাড়ি পরেছে পিঙ্ক কালারের, খুব সুন্দর। আর এইখানে আমরা একটা বোকামু করে ফেলেছি, স্পার্কেলটা না জ্বালিয়েই কেক কেটে ফেলেছে, ঠিক আছে। তো তারপরে আমার দিদি বলছে আরে আমি অনেকক্ষণ থেকে বলছি স্পার্কেলটা জ্বালা, স্পার্কেলটা জ্বালা। তো ওকে আমরা বলছি তুই যখন দেখতে পাচ্ছিস তো কেক কাটার আগেই তো বলবি যে স্পার্কেলটা জ্বালা। বলছে যে আমি অনেকক্ষণ ধরে বলছি তোরা শুনতে পাচ্ছিস না। ঠিক আছে, এটা তো নয় যাই হওয়ার হলো হলো। তারপরে স্পার্কেলটা যখন জ্বালানো হলো তখন আমি কি করেছি, আমি এত ল্যালামু করেছি মানে বোকামু করেছি, আমি ভিডিওটা অন করতে ভুলে গেছি, সেই জন্য আর স্পার্কেল জ্বালিয়ে ঠিক ওই রকম ওই ভিডিওটা আর হয়ে ওঠেনি। আমি তখন দেখছি হঠাৎ করে আমি তো আমি ভাবছি যে আমি হাতে কিন্তু ফোন ধরেই আছি, আমি ভাবছি আমি ভিডিও করছি, কিন্তু তারপর দেখছি ও বাবা আমি তো অন করিনি, মানে ভিডিও ক্লিপটাই নিয়ে নি। হায় ভগবান, ঠিক আছে এরকম হতেই থাকে। তো এই নিয়ে তো প্রচুর হাসাহাসি হলো। আর এখন চলছে কেক খাওয়ানোর পর্ব।
এই তো অর্ঘ অর্ঘ থেকে খাওয়া।
খাওয়াতে হবে না, আমাকে খাওয়াতে হবে।
হুম,
বাবু আমাকে খাওয়া।
উপোস শিবরাত্রি,
আয় অভিজিৎ আয়।
চোখের সামনে কেক আর খাওয়া যাচ্ছে না, কিরকম ব্যাপারটা বলতো বুঝে।
আমি খেতে পাবো তোরা কেউ পাওয়া না।
এই পার্বতী, পার্বতী কা
খাওয়াই কেটে দে।
আমি সেজেছি, আমি ছবি তুলবো। তোমার খোঁজটা যা পছন্দ হতাম না।
অল্প করেই কাটলাম। হ্যাঁ, বাহ, কেমন একা একা কেক গুলোকে খেয়ে দিতে দেখ।
এরা একা একাই তুমি খাও।
দাঁড়াতা
ও দাঁড়া, আগে ওরা তো ও তুলুক তারপর আমি তুলবো। তুলে আবার কেক খেলিস না তুই।
কেকে দোষ নাই, নিরামিষ না, নিরামিষ কেক।
না, একটু ডিম দেওয়া হয়ে গেছে।
এ তুই ভালো করে তুলিস নি না,
এ কথা বলছিলাম
কি বিশ্বাস হয় না তোকে আমার।
পালা কি বের করে না দেখে লাভ হচ্ছে আমার।
মায়ের সাথে।
দেখে দেখে কাছাও তা।
হ্যাঁ
হ্যাঁ, এইদিকে তাকাও। হ্যাঁ,
কই তোমরা একসাথে যাও নিয়ে ফটো তুলে নাও একটা।
দেখি কাকিমা একটু সরো।
সরো, তুমি দাও তো।
আমার তো ক্রিম।
এই যা এই
দাঁড়া।
আচ্ছা, তোমরা কে কে শিবরাত্রি উপোস করেছো, কত সুন্দর করে সেজে গুজে শিবের মাথায় জল ঢাললে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও কিন্তু। হ্যাঁ, আমি তো এবছর করতে পারলাম না, আমি প্রত্যেক বছরই করি, আমি আমার বর একসাথেই জল ঢালি, বাট এবছরটা হলো না, ঠিক আছে পরের বছর হবে। পিসুমণিদের বাড়ি থেকেই যাবো হচ্ছে আমরা মন্দিরে, ওখানে একটু আমি বসে থাকবো, মানে পুজো টুজো দেখবো, প্রণাম টনাম করবো, তারপর বাড়ি যাব। আর এই যে বলতে বলতে চলেও এসেছি মন্দিরে, এখন পুজো হচ্ছে, এরপর তো সব জল ঢালা হবে, দিদিরা সব মানে সবাই জল টল ঢালবে, দিদি উপোস করা আছে, পূজা উপোস করা আছে।